নমস্কার। আজকের এই ভিডিওতে আমার আলোচনা মহাভারতের অনুবাদ নিয়ে। তো মহাভারতের অনুবাদ বললেই প্রথমেই যেটা আমাদের মনে আসে সেটা হচ্ছে কাশিরাম দাসের মহাভারত। কাশীদাসী মহাভারত রচিত হয়েছিল সপ্তদশ শতাব্দীতে, মানে উত্তর চৈতন্য যুগে। কিন্তু আমার আলোচনা এখন চলছে প্রাক চৈতন্য যুগ নিয়ে এবং যার সময়কাল চতুর্দশ এবং পঞ্চদশ শতাব্দী। তো আলোচনায় যাওয়ার আগে একটা কথা আমি এই প্রসঙ্গে বলে রাখি, সেটা হলো উত্তর চৈতন্য যুগ নিয়ে যখন আমি আলোচনায় আসব তখন আমি কাশীদাসী মহাভারত নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এবার আমি আলোচনা শুরু করছি। চৈতন্যদেবের আবির্ভাবের আগে এবং চৈতন্যদেবের আবির্ভাবের অল্প কিছু পরে কয়েকজন বাঙালি কবি তারা মহাভারতের অনুবাদ করেছিলেন এবং আংশিকভাবে তারা সফলও হয়েছিলেন। সংস্কৃত মহাভারত সংস্কৃত রামায়ণের পরবর্তী রচনা কিনা সে নিয়ে কিন্তু অনেকেই সংশয় প্রকাশ করেন। মহাভারতে একটা যুগের সমাজ এবং জীবনাদর্শ অত্যন্ত উজ্জ্বল বর্ণে চিত্রিত হয়েছে এবং মহাভারতের ঘটনা রামায়ণের মতন সরল ও একমুখী নয়। মহাভারতে পঞ্চ পাণ্ডবদের তাদের কীর্তিকথা, শ্রীকৃষ্ণের মহিমা এবং কুরুক্ষেত্রের রণযুদ্ধে দুর্যোধন সহ শতভ্রাতার বিনাশ এবং পরিশেষে পাণ্ডবদের স্বমহিমায় প্রতিষ্ঠা, এইগুলোই হলো মহাভারতের মূল বিষয় বা বলা যেতে পারে মূল ঘটনা। গৃহবিবাদ এবং কৃষ্ণ ও পাণ্ডবদের বিপক্ষে বহু ক্ষত্রিয় রাজন্যবর্গের উত্থান সহ একাধিক মূল্যবান তত্ত্ব কথা এই মহাভারতে কিন্তু স্থান পেয়েছে। এর ঘটনা অত্যন্ত জটিল এবং ধর্ম অধর্মের সংঘাতে এর রণভূমি কিন্তু প্রকম্পিত। ন্যায়নীতি, প্রজাধর্ম, রাজধর্ম এবং দর্শন এমন সুনিপুণভাবে সংগ্রথিত হয়েছে এই গ্রন্থে যে এই মহাভারতকে এটি কাব্য বললে কিন্তু সবটা বলা হলো না। এই মহাভারত একটি মহাকাব্য হতে পেরেছে, সমগ্র জাতির একটি জীবন কাব্য হতে পেরেছে, যে জীবন অতিশয় জটিল, স্বার্থ সংঘর্ষে পরিপূর্ণ এবং ত্যাগ তিতিক্ষায় পরিশুদ্ধ। সর্বোপরি শ্রীকৃষ্ণের মহিমা এবং তার প্রচারিত ভাগবত ধর্মই শেষ ফলশ্রুতি রূপে কিন্তু স্বীকৃতি লাভ করেছে। পঞ্চদশ শতাব্দীর শেষে এবং ষোড়শ শতাব্দীর একেবারে গোড়ার দিকে দু একজন স্বল্প প্রতিভাধর বাঙালি কবি তারা মহাভারতের অনুবাদ করেছিলেন। মধ্যযুগে মহাভারতের অনুবাদক হিসেবে দুজনের নাম উল্লেখ করা যেতে পারে। একজন হলেন কবীন্দ্র পরমেশ্বর এবং অন্যজন হলেন শ্রীকরনন্দী।
দুজনেই একই সময়, একই স্থানে, একই শাসক বংশের অধীনে এবং নির্দেশে তারা কিন্তু মহাভারতের অনুবাদ করেছিলেন। প্রথমেই আসি কবীন্দ্র পরমেশ্বর প্রসঙ্গে। এই কবীন্দ্র পরমেশ্বর সম্পর্কে বলতে গিয়ে প্রথমেই বলি যে কবীন্দ্র পরমেশ্বর পরমেশ্বর দাস নামেও কিন্তু পরিচিত। কবীন্দ্র বোধহয় তাঁর উপাধি ছিল। এই কবীন্দ্র পরমেশ্বর অনুদিত মহাভারতের বাংলা সংস্করণ কিন্তু কবীন্দ্র মহাভারত নামে পরিচিত। বাংলার সুলতান হুসেন শাহের সেনাপতি পরাগল খাঁ তিনি চট্টগ্রাম জয় করলেন এবং চট্টগ্রামের শাসনকর্তা হিসেবে নিযুক্ত হলেন। কবীন্দ্র পরমেশ্বর ছিলেন এই পরাগল খাঁ রাজসভার সভাকবি। পরাগল খাঁ ছিলেন অত্যন্ত বিদ্যোৎসাহী এবং হিন্দু গ্রন্থের প্রতি তিনি ছিলেন বিশেষভাবে অনুরক্ত এবং তাই তিনি কবীন্দ্র পরমেশ্বরকে ডেকে এমনভাবে মহাভারত লিখতে বললেন যাতে তিনি একদিনের মধ্যে সমগ্র মহাভারতের কাহিনী শুনতে কিন্তু সমর্থ হন। সেই মতো কবীন্দ্র পরমেশ্বর তিনি মহাভারতের মূল কাহিনীর সংক্ষিপ্ত অনুবাদ করলেন। এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে কবীন্দ্র পরমেশ্বর তিনি তো মহাভারতের সংক্ষিপ্ত অনুবাদ করলেন, কিন্তু মূল মহাভারতে থাকা যে একাধিক মূল্যবান যে তত্ত্ব কথাগুলো ছিল সেগুলো তিনি তার অনুবাদ থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিলেন। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে তিনি আশঙ্কা করেছিলেন যে এই তত্ত্ব কথা মুসলমান পরাগল খাঁর মনোরঞ্জন করতে পারবে না। এই আশঙ্কা করেই তিনি তার অনুবাদ থেকে এই তত্ত্ব কথাগুলো কিন্তু একেবারে বাদ দিয়ে দিয়েছিলেন। এই মধ্যযুগে মহাভারতের প্রথম অনুবাদক হিসেবে এই কবীন্দ্র পরমেশ্বরের নাম উল্লেখ করা যেতে পারে। এবং কবীন্দ্র পরমেশ্বরের রচনার যে ভাষাভঙ্গি সেগুলো সরল হলেও কিন্তু কাব্য গুণান্বিত নয় এবং এর থেকে মূল মহাভারতের কিন্তু কোনো আস্বাদ পাওয়া যায় না। এবার আসি শ্রীকর নন্দীর প্রসঙ্গে। শ্রীকর নন্দী তিনি মহাভারতের অংশ বিশেষ অনুবাদ করেছিলেন, অর্থাৎ তিনি মহাভারতের শুধুমাত্র অশ্বমেধ পর্বটি অনুবাদ করেছিলেন এবং এই শ্রীকর নন্দী অনুদিত মহাভারতের বাংলা সংস্করণ ছুটিখানি মহাভারত নামে পরিচিত।
শ্রীকরনন্দী ইনিও ছিলেন চট্টগ্রামের লোক। চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁর মৃত্যুর পর তার ছেলে ছুটি খাঁ তিনি চট্টগ্রামের শাসনকর্তা হিসেবে নিযুক্ত হলেন এবং ছুটি খাঁ তার পিতা অর্থাৎ পরাগল খাঁর মতনই ছিলেন বিদ্যোৎসাহী এবং হিন্দু গ্রন্থের প্রতি তিনিও ছিলেন বিশেষভাবে অনুরক্ত। এছাড়াও তিনি মহাভারতের যে যজ্ঞাদি অনুষ্ঠান, ঐশ্বর্য এবং গৌরব লাভের কাহিনী, এইগুলো ছিল ছুটি খাঁর অত্যন্ত ভালো লাগার বিষয়। এবং এই শ্রীকরনন্দী ছিলেন ছুটি খাঁর রাজসভার সভাকবি। এই ছুটি খাঁ শ্রীকরনন্দীকে ডেকে তিনি নির্দেশ দিলেন যে মহাভারতের অনুবাদ করার জন্য, এবং ছুটি খাঁ সেই মতন তিনি মহাভারতের শুধুমাত্র অশ্বমেধ পর্বটির অনুবাদ করলেন। তবে এক্ষেত্রে তিনি বেদব্যাসের মহাভারত পরিত্যাগ করে জৈমিনীর ভারত অবলম্বনে তিনি অশ্বমেধ পর্বটির অনুবাদ করেছিলেন। এবং জৈমিনী নামে একজন অখ্যাতনামা সংস্কৃত কবি মূল মহাভারত রচনা করেছিলেন কিনা বা সমগ্র মহাভারতটি রচনা করেছিলেন কিনা সে নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তবে এই জৈমিনীর নামে শুধুমাত্র অশ্বমেধ পর্বটি কিন্তু পাওয়া গিয়েছে। এবং শ্রীকরনন্দী অনুদিত যে মহাভারত, তার রচনাভঙ্গি এই কবীন্দ্র পরমেশ্বরের তুলনায় উৎকৃষ্ট এবং হাস্য পরিহাসে ভরপুর। কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকরনন্দী এই দুই কবি একই সময়ে একই শাসক বংশের পৃষ্ঠপোষকতা লাভ করলেও কিন্তু দুজনের নামে আলাদা অশ্বমেধ পর্ব কিন্তু পাওয়া গিয়েছে। এবার আসবো সঞ্জয়ের মহাভারত। এবার আসবো আমি সঞ্জয়ের মহাভারত প্রসঙ্গে। সঞ্জয়ের মহাভারত নামে আরেক কবির মহাভারত পাওয়া গিয়েছে। এই সঞ্জয়ের মহাভারতের সঙ্গে কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের বেশ সাদৃশ্য রয়েছে। তাই কেউ কেউ সঞ্জয়কে আলাদা কবি বলে গ্রহণ করতে কিন্তু রাজি নন। কিন্তু সঞ্জয়ের মহাভারতের পুঁথিপত্র বিচার বিশ্লেষণ করলে একটা ধারণা পাওয়া যায়, সেটা হচ্ছে যে ষোড়শ শতাব্দীর গোড়ার দিকে সঞ্জয় নামে কোনো কবি বর্তমান ছিলেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে অধ্যাপক মুনীন্দ্র ঘোষের সম্পাদনায় সঞ্জয়ের মহাভারত কিন্তু প্রকাশিত হয়েছে এবং সঞ্জয়ের মহাভারতের যে ভণিতা, সেই ভণিতাগুলি বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে কবি তার রচনার কিছু কিছু জায়গায় সঞ্জয় নামক পৌরাণিক চরিত্রের আড়ালে কিন্তু গা ঢাকা দিয়েছে। এবার আসি বিজয় পণ্ডিতের মহাভারত। বিজয় পণ্ডিতের মহাভারত। বিজয় পণ্ডিতের মহাভারত নামে আরও একখানি মহাভারত পাওয়া গিয়েছে এবং বিজয় পণ্ডিতের মহাভারত নামে যে মহাভারতের কথা আমি বললাম সেটা হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু সেটা মুদ্রিত হয়েছে। বিজয় পণ্ডিতের মহাভারতের সঙ্গে কবীন্দ্র পরমেশ্বরের রচনার কিন্তু বেশ সাদৃশ্য রয়েছে। তাই অনেকেই বিজয় পণ্ডিত বলে যে কোনো কবি কোনোদিন ছিলেন সেটা কিন্তু মানতে রাজি নন, কেননা বিজয় পণ্ডিতের রচনার সঙ্গে কবীন্দ্র পরমেশ্বরের রচনার অনেক সাদৃশ্য রয়েছে। কবীন্দ্র পরমেশ্বর তার অনুদিত মহাভারতের কোনো কোনো জায়গায় তিনি মহাভারতকে পাণ্ডব বিজয় কথা, আবার কখনো কখনো উল্টিয়ে বিজয় পাণ্ডব কথা বলে উল্লেখ করেছেন। মধ্যযুগে রামায়ণকে যেমন বলা হতো রামায়ণ পাঁচালী, তেমনি মহাভারতকে বলা হতো পাণ্ডব বিজয়। পরবর্তীকালে কবীন্দ্র পরমেশ্বর অনুদিত যে মহাভারত, সেগুলো যখন মুদ্রিত আকারে প্রকাশিত হয়, যে বা যারা প্রকাশ করেছেন তারা কিন্তু অজ্ঞতার কারণে এই পাণ্ডব বিজয় কথা অথবা বিজয় পাণ্ডব কথাকে তারা গুলিয়ে তারা বিজয় পণ্ডিতের মহাভারত বলে প্রচার করেছেন। তাই বিজয় পণ্ডিত বলে কোনো কবি কোনোদিন সশরীরে বর্তমান ছিলেন বলে মনে হয় না, কোনোদিনই ছিলেন না বিজয় পণ্ডিত নামে কোনো কবি। যাই হোক, তো মধ্যযুগে এই মহাভারতের আদি অনুবাদক হিসেবে কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দীকে নিঃসংশয় এবং খানিকটা সংশয়ের অবকাশ রেখে সঞ্জয়ের নাম কিন্তু গ্রহণ করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই আমার আলোচনা আমি রাখলাম এবং এখানেই আমার আলোচনা আমি শেষ করলাম। এবং পরবর্তী ভিডিওতে আমার আলোচনা থাকবে মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থের ওপর। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।